লালস সবুজের দেশটা এখন নাইরে আগের মতো যখন তখন মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা দাড়ি ক্ষমা ভিন্দেশিদের দালালিতে লিপ্ত হবে যে সারা বাংলায় খবর দে দেশবাগিদের বাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে ফেসি বাদের দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে জেগে উঠো তরুণ সত্যি করে দ্বিগুণ জেগে ওঠো তরুণ শক্তি করে দ্বিগুণ নর পিসাজ গুলো কেমন করে জাগে সারা বাংলায় খবর দে শাহবাগিদের ধোলাই দে শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে শাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা খবর দে শাহবাগীদের ধোলাই দেশবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে দোর খবর নাস্তিকতার খবর দে চতুর্দিকে